আদিত্য আর সুদীপা যখন রূপাকে বাড়িতে নিয়ে আসে তখনই দেখা যায় কুন্তলার কথায় বড়মা রেগে যায় আর ওদেরকে বাড়ি থেকে বের করে দিতে বলে আদিত্যকে। আর তখনই আদিত্য বলে, না, আমি ওদেরকে একা ছাড়তে পারবো না, তাই ওদেরকে নিয়ে আমি গেস্ট হাউসে থাকবো। এই বলে ওরা গেস্ট হাউসে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে হঠাৎ করেই চৌধুরী বাড়িতে কুন্তলা চলে আসে আর কুন্তলা এসে শুরু করে দেয় যে আপনাদের বাড়িতে অনেক বিপদ আসতে চলেছে, আমি সেজন্য এ বাড়িতে এসেছি। তখনই বড়মা বলে, কি বিপদ আসবে, আপনি কি বলতে চাচ্ছেন বলুন তো মা? তখনই কুন্তলা বলে, হ্যাঁ, এ বাড়িতে নতুন একটা মেয়ের আগমন হবে, সেই মেয়ের হাত ধরে আসবে এ বাড়ির ধ্বংস পরিস্থিতি, এ বাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে। তাই বলছি মা, কেউ যেন এ বাড়িতে প্রবেশ করতে না পারে আর এ বাড়ি থেকে কেউ যেন বাইরে না যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন মা। তখনই বড়মা বলে, হ্যাঁ মা, আমি পুরোটা খেয়াল রাখবো, আমার যা হয়ে যায় যাক, কিন্তু আমার বাড়ি আমার পরিবারের কেউ কখনো কারোর ক্ষতি আমি চাইবো না। তখনই দেখা যায় অংশু বলে ওঠে, মা আপনি কি বোঝাতে যাচ্ছেন? তখনই কুন্তলা বলে, বাবা আমি আপনাকে অনেকবার বুঝিয়েছি, অনেকবার বলেছি, সেই দিকটাই আপনি বুঝে নেন আমি কি বুঝাতে চাচ্ছি। তখনই অংশু বলে ওঠে, হ্যাঁ মা, আমি বুঝতে পারছি আপনি কথাটা কোন দিকে বলছেন। আসলে আমাদের বাড়ির ছেলেটা যে কোন বাড়ি থেকে মেয়ে নিয়ে এসেছে আমরা কেউই জানি না, আমরা জানি না যে ওই মেয়ের বংশ পরিচয় কিচ্ছু জানি না। কিন্তু মা আপনি আমাকে পথ দেখান, আমি কি করব। আমি আপনার কাছে হাত জোড় করে বলছি মা, আপনি আমার পরিবারটাকে বাঁচান। আপনি যা বলবেন আমি সব কিছু অক্ষরে অক্ষরে পালন করব, শুধু আমাকে আদেশ করুন মা। তখনই কুন্তলা বলে, হ্যাঁ মা, আমি এজন্য এই পরিবারে এসেছি, আসলে এটা আমার দায়িত্বর মধ্যে পড়ে। আমি সারা রাত ঘুমাতে পারিনি, দু চোখের পাতা এক করতে পারিনি, আমি চোখের পাতা এক করতে গেলেই আমার সে দৃশ্যগুলো মনে পড়ে যাচ্ছে, তাই আমি ছুটে এসেছি এখনই। এরপরে বড়মা বলে, আপনি বলুন মা, কি করতে হবে, আমি আপনার প্রত্যেকটা আদেশ অক্ষরে অক্ষরে পালন করব, শুধু আপনি আদেশ করে দেখুন। তখনই দেখা যায় কুন্তলা বলে, হ্যাঁ, সময়ের সাথে সাথে আমি সব কিছু বলে দেব, আমি এজন্যই এ বাড়িতে এসেছি আপনাদের দেখব বলে। এটা আমার আমার গুরু বাবার আদেশ ছিল যে আপনাদের পরিবারের সব কিছুতে যেন আমি দেখে শুনে রাখি, এজন্যই আমি এসেছি। তখনই বড়মা বলে, আমি জানি মা, আপনি আমার পরিবারকে রক্ষা করবেন। তখন অংশুও বলে, হ্যাঁ মা, আমরা জানি যে আপনি আমাদের পরিবারটা রক্ষা করবেন, আপনি আমাদের পথ দেখান, কি করলে আমাদের পরিবারটা রক্ষা পাবে। সেই সময় সেই মুহূর্তেই দেখা যাবে রূপাকে নিয়ে আদিত্য আর সুদীপা আর পরমা প্রবেশ করে বাড়িতে। এটা দেখেই অংশু খুব রেগে যায় আর তখনই দেখা যায় বড়মা বলে, তোমরা এ কাকে নিয়ে এসেছো, তোমরা কাকে নিয়ে এসেছো আমার বাড়িতে? তখনই আদিত্য বলে, হ্যাঁ বড় মা, ওনাকে আমরা হসপিটাল থেকে নিয়ে এসেছি, কারণ ওনার এখন যাওয়ার মতো কোথাও জায়গা নেই আর সে এখন অসুস্থ, কিছুদিন তার রেস্ট নেওয়া দরকার, এজন্যই নিয়ে এসেছি। তখনই বড়মা বলে, তুমি আমার কাছে জিজ্ঞাসা করেছো? আমার কাছে জিজ্ঞাসা না করে কেন এই কাজটা করেছো? আমি এটা মানবো না, আমি এ বাড়িতে থাকতে দেবো না। যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই ফেলে দিয়ে এসো। বাইরের একটা পাগলি মহিলা, তার জন্য তোমার এত কিসের দরদ আদিত্য? তুমি আমার কথাও শুনছো না, পরিবারের ভালো মন্দও বুঝছো না, তুমি অচেনা অজানা একটি মহিলাকে নিয়ে যাচ্ছ। আমি জানি তোমার বউটার কথাই এইগুলো করছো, তা সে তো গ্রামে গরিব পরিবেশে বড় হয়েছে, এসব সংস্কৃতি সে জানে না। তুমি তো বোঝো, তুমি তো আমাদের পরিবারের ভালো মন্দটা বুঝতে পারো, তাহলে কেন নিয়ে আসলে আদিত্য? তখনই দেখা যায় আদিত্য বলে, বড় মা আমি যা করেছি এ পরিবারের সব কিছু ভেবেই করেছি। তখনই দেখা যায় অংশু বলে, তোমার কাছে এত কিছু কৈফিয়ত কেউ বলতে বলেনি, তুমি আমাকে একটা কথা দাও, আমার মাথায় হাত রেখে কথা দাও যে তুমি এই মহিলাদেরকে এ বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু এ বাড়ি থেকে তুমি এক পাও কোথাও যেতে পারবে না। আদিত্য আর কোনো কথাই বলতে পারে না। তখনই ইন্দিরা বলে, কি বলছো, ছেলেকে এরকম একটা দিব্যি দিচ্ছ, তুমি এটা করতে পারো না। মহিলাটিকে নিয়ে এসেছে, কি কিছুদিন থাকুক না, তারপরে একটা না একটা ব্যবস্থা করে তাকে দিয়ে আসা যাবে। তখনই সুদীপা বলে ওঠে, চিন্তা করবেন না মা, আমি আপনাদের ছেলেকে এ বাড়ি থেকে বের করে নিয়ে যাব না, আমি এই অন্যায়টা আপনাদের ছেলেকে করতে দেব না, আমি এই মাকে নিয়ে চলে যাচ্ছি, কারণ আমি এনার দায়িত্ব নিয়েছি, এনার সব কিছু আমি পালন করব বলেই আমি কথা দিয়েছি, তাই আমি সব কিছুই করব। তখনই দেখা যায় বর্মা বলে ওঠে, আসলে তুমি অনেক পাকামো করো, তোমার অনেক পাকামোর জন্য আমাদের বাড়িতে অনেক বিপদ আসতে পারে, আমি সেটা হতে দিতে পারবো না। তাই বলছি তুমি এই মহিলাটাকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মুখটাও যেন আমি আর কখনো না দেখি, আর তুমি যদি এ বাড়ি থেকে না যাও তাহলে আমি এ বাড়িতে থাকবো না, কথাটা মাথায় রেখো। তখনই সুদীপা বলে ওঠে, না বড়মা, আপনাকে এখান থেকে যেতে হবে না, আমি এ বাড়ি থেকে চলে যাব, আমি ওনার দায়িত্ব নিয়েছি তাই আমিই যাব, আপনাদের বাড়ির ছেলেকেও আমি নিয়ে যাব না, আর আমি এরকম অন্যায় কাজ করব না যাতে আপনাদের বাড়ির কোনো ক্ষতি হয়, কথাটা মনে রাখবেন বড়। এরপর দেখা যায় সুদীপা আরও বলে, আমি ওনাকে নিয়ে কোথায় যাব কি করব আমি সেই খোঁজটা আপনাদেরকেও দেব না, শুধু আমি ওকে নিয়ে যাব। তখনই রূপা কেঁদে ওঠে আর বলে, মা মা আমাকে ছেড়ে দিও না, আমাকে ছেড়ে দিও না মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এতদিন আমি তোমাকে ছেড়ে থেকেছি আর তোমাকে ছেড়ে থাকবো না। তখন পরমা বলে, সুদীপা তুমি এরকম ভুল করো না, আমার কথা শোনো, আমি আমাদের বাড়িতে ওনাকে রেখে আসি। তখনই সুদীপা বলে, না আমি ওনাকে নিয়ে চলে যাচ্ছি। আর তো সেই সময়ই দেখা যাবে আদিত্য এসে সুদীপার হাতটা চেপে ধরে আর বলে, তুমি কোথাও যেতে পারবে না, উনিও কোথাও যেতে পারবে না। তখনই বর্মা বলে ওঠে, আদিত্য তুমি ওদেরকে আটকাচ্ছ কেন, আটকিও না। তখনই দেখা যায় জানকী মনে মনে ভাবে, আসলে দাদা ঠিক মানুষের হাতেই দিদিমণিকে তুলে দিয়েছে, দাদার পরে একমাত্র দিদিমণিকে দেখার জন্য এই ছেলেটাই ঠিক আছে। এরপরেই দেখা যায় আদিত্য সুদীপার হাতটা ছাড়ে না। সে সময় অভ্রও চলে আসে আর অভ্র বলে ওঠে, আদিত্য তুই আমার বোনের হাতটা ছেড়ে দে, আমি আমার বোনের কোয়ার্টারে রেখে আসবো, কারণ আমার আর্মি কোয়ার্টারে থাকার জন্য অনেক নিরাপদ জায়গা আছে, সেখানে আমার বোনকে রেখে আসবো। তখনই দেখা যায় আদিত্য বলে, না আমি কাউকেই কোথাও যেতে দেবো না, ওরা আমাকে দিব্যি দিয়েছে এ বাড়ি থেকে যদি আমি না যাই, কিন্তু আমি এ বাড়ি থেকে যাব না, আমি গেস্ট হাউসে ওদেরকে নিয়ে আলাদা থাকবো। তখনই দেখা যায় ইন্দিরা বলে ওঠে, না বাবা আদিত্য তুই এটা করিস না, এটা তোরও তো বাড়ি, তুই এ বাড়ি থেকে কেন চলে যাবি, আর বৌমাকেই বা কেন নিয়ে যাবি, এ বাড়ি থেকে যাবি না, তুই এ বাড়ি থেকে চলে গেলে আমি থাকতে পারবো না। তখন সুদীপা বলে, হ্যাঁ হ্যাঁ আদিত্য চৌধুরী আপনাকে কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি। তখনই আদিত্য বলে ওঠে, আমি তোমার বর, আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে, আমার কথার উপর দিয়ে তুমি যেতে পারবে না, আমি তোমার বাবাকে কথা দিয়েছি তোমার সব সময় খেয়াল রাখবো, তোমার পাশে থাকবো, তাই আমি একা তোমাকে কখনোই ছাড়তে পারবো না। তখনই দেখা যায় সঞ্চারী অরিন্দমকে বলতে থাকে, দেখো তোমার ভাইয়ের সাহসটা দেখো, সবার উপর দিয়ে কথা বলছে, তুমি কি পারবে তোমার ভাইদের মতো কথা বলতে? সে সময় পরমা মনে মনে ভাব বলে যে আমি সবার কাছেই ছোট হয়ে গেলাম, সুদীপা সবসময় আমাকে কেন বা ছোট করে আমি বুঝি না, পারতাম আমি তো আমার বাবার বাড়িতে মহিলাটাকে রেখে আসতে পারতাম বা ওকেও রেখে আসতে পারতাম, আমাকে কেউ কখনোই দাম দেয় না। সে সময় রূপা কেঁদে ওঠে, আদিত্যকে বাবা বাবা বলে ডেকে বলে, বাবা তুমি আমাকে রেখে চলে যেও না বাবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আর মা সবসময় আমার সাথে থাকবে, কথা দাও বাবা। তখনই আদিত্য বলে, হ্যাঁ আপনি আমাকে বাবা বলে ডেকেছেন, তাই আমি আপনাকে একা ছাড়তে পারবো না। এই বলে আদিত্য আর সুদীপা ওকে নিয়ে গেস্ট হাউসে চলে যায়। এরপরে দেখা যায় বড়মা রেগে যায়। তখন বড়মা রেগে বলতে থাকে সবার সামনে যে আমি এ বাড়িতে থাকবো না, আমি যাকে যত ভালোবেসেছি সে আমাকে তত বেশি আঘাত দিয়েছে, আমার সবচেয়ে আদরের ছেলে ছিল আদিত্য, তাকে ওই সুদীপা মেয়েটা কেড়ে নিয়েছে, আমি ওই মেয়েটার কখনোই সুখে থাকতে দেব না, ওই মেয়েকে কখনো ভালো থাকতে দেব না, এটা আমি প্রতিজ্ঞা করলাম, ওই মেয়ের কাছ থেকে আমার ছেলেকে আমি ঠিক আলাদা করে নিয়ে আসবো, না হলে আমি ওই বাড়িতে থাকবো না, এ বাড়ি থেকে চলে যাব আশ্রমে, আমি আর কখনো ফিরে আসবো না। তখনই অংশু এসে বলে, বৌদি তুমি এরকম কথা বলো না, আর এত উত্তেজিত হয়েও না, তুমি একটু ঠান্ডা মাথায় সব কিছু ভাবো। এরপরে অন্যদিকে দেখা যায় গেস্ট হাউসে সুদীপা রূপাকে নিয়ে আদিত্য চলে আসে আর সব পুরো ঘরটাই এলোমেলোভাবে রাখা ছিল। এটা দেখে আদিত্য বলে, চিন্তা করো না সুদীপা, আমি তোমার পাশে আছি আর আমি সব কিছু হাতে হাতে গুছিয়ে দেব। তখনই রূপা বলে ওঠে, বাবা আমি জানি ছোট থেকেই দেখেছি তুমি মাকে খুব সাহায্য করেছো, মাকে তুমি একা কখনোই রাখোনি, আজকেও রাখবে না। এরপরেই দেখা যায় জানকী মনে মনে ভাবে, আসলেই আসলেই দিদিমণির খুব ভাগ্য করে এরকম বর পেয়েছে যে সবসময় তার খেয়াল রাখে, তার ভালোবাসে। এরপরেই সুদীপা বলে আদিত্যকে যে আপনি সবার সামনে নিজের স্বামী স্বামী না বলে অন্য কথাও বলতে পারতেন, সবার সামনে একরকম ব্যবহার করেন আর একা একরকম ব্যবহার করেন, এদিকে স্বামীর ফল দেখান আবার অন্যদিকে বলেন যে শুধু দায়িত্ব। এটা ভাববেন না যে কোনো দিন যদি আমাদের সম্পর্কটা অন্যরকম হয়ে যায় বা ছিকলে বাধা পড়ে যায় তখন কি ছুটে চলে যাবেন না?
তখনই আদিত্য বলে, তখনকেরটা দেখা যাবে, তখন তুমি বড় ডাক্তার হয়ে যাবে, তখন তুমি আমাকেই ফেলে চলে যাবে, আর যাও বা তাতে কিছু হবে না, তুমি তখন তোমার নিজের খেয়াল রাখতে পারবে, তখন আমাকে আর তোমাকে দরকার হবে না। এরপরে অন্যদিকে দেখা যায় পরমা ঘরে এসে খুব কান্না করতে থাকে। সেই সময় অভ্র চলে আসে আর অভ্র মিটি মিটি হাসতে থাকে। তখনই পরমা বলে, তুমি কেন? তখনই পরমা বলে, কি হয়েছে অভ্র, তুমি এরকম করে হাসছো কেন আমার দিকে তাড়িয়ে তাকিয়ে? আমি জানি তুমি অনেক খুশি হয়েছো, কারণ আমার কষ্ট দেখলে তো তুমি খুব খুশি হও না অভ্র? তখনই অভ্র বলে ওঠে, যেটা ভাবছো সেটা না, আসলে তুমি নিজেকে কি ভাবছো যে আমি বুঝতে পারছি না? ভাই এ বাড়ি থেকে চলে গিয়েছে বলে তুমি কান্নায় ভেঙে পড়ছো না? তখনই পরমা বলে, তুমি আমাকে এখনও চিনতে পারলে না অভ্র, আমি যে ভুলটা করেছি তা তো আমি শুধরাতেই চাচ্ছি। শুধু কি এটা আমারই ভুল ছিল, আদিত্যর কি ভুল ছিল না বলো? আমি না জেনে সব কিছু করেছি আর আদিত্য সব জেনে বুঝেই করেছে, তাহলে আমার যতটুকু দোষ আদিত্যরও তো ততটুকুই দোষ, তাহলে বারবার আমি কষ্ট পাই কেন? আমি তো দেখছি আদিত্য খুব সুখে আছে, আদিত্য নতুন করে সংসারও করেছে, সে সুদীপাকে খুব ভালোবাসে। এই কথাগুলো আড়াল থেকে সঞ্চারী সব কিছু শুনে ফেলে আর সঞ্চারী মনে মনে ভাবে যে যেটা ভেবেছি সেটাই হচ্ছে। আসলেই আদিত্য আর পরমার সম্পর্কটা আগে থেকেই ছিল, আমি জানতাম যে এটা একদিন না একদিন ঠিক আমি শুনতে পারবই। আজকেই সেদিনটা এসে গিয়েছে যে আজকে সত্যিটা আমি জেনে ফেলেছি। এরপরে সঞ্চারী সব কিছু শোনার জন্য আড়ালেই দাঁড়িয়ে থাকে। সে সময় পরমা বলে ওঠে, অভ্র, তুমি আমার উপরে রাগ করে তুমি বিয়ের পরের দিনকেই চলে গিয়েছো, ফুলশয্যার রাতেও আমার কাছে আসোনি, এতে কি আমার আমার কি কষ্ট হয় না? আমি কি কষ্ট পাইনি বলো? তখনই অভ্র বলে, এ কষ্ট তোমার কাছে কিচ্ছু না, আমি তোমাকে এর থেকে বেশি শাস্তি দেব। তখন পরমা কান্না করতে করতে বলে, শাস্তি দেবে একেবারেই দেও, বারবার কেন দেও? তুমি যত খুশি আঘাত আমাকে দিতে পারো, এটা আমি সহ্য করে নেব, কিন্তু সবসময় আমার সঙ্গে এরকম ব্যবহার করো না অভ্র। তখনই অভ্র বলে, তুমি যদি আমার ভাইকে ভুলে গিয়ে আমার ভাই যদি নতুন করে আমার বোনের সঙ্গে সম্পর্কটা ভালোভাবে করে, তাহলেই ভেবে নাও আমি খুব খুশি হয়ে তোমার পাশে সবসময় থাকবো। স্বামী হয়ে থাকতে না পারি বন্ধু হয়েই থাকবো, কথাটা মনে রেখো পরমা। তখনই পরমা বলে, আমি তো ভুলে যেতেই চাই, আমি তো ভোলার একটু সময় লাগবে, আমাকে একটু সময় দাও অভ্র, আমি সব কিছু ঠিক করে দেব, আমি এটা চাইনি। তখনই দেখা যায় অভ্র বলে ওঠে, হ্যাঁ আমি সবসময় তোমার পাশে থাকবো, কথা দিলাম, কিন্তু একটা কথা মাথায় রেখো, যেদিন দেখবো যে আমার বোনের সংসারটা ভেঙে আমার বোন চলে গিয়েছে, সেদিন তোমার আমার থেকে খারাপ কেউ হবে না, সেদিন তোমাকে আমি কখনো ক্ষমা করতে পারবো না, কথাটি মাথায় রেখো। তখনই পরমা বলে, না আমি এরকম ভুল আর করবো না, তোমরা কি ভাবো আমি অনেক খারাপ, অনেক খারাপ মেয়ে? তা না, আমি এতটাও খারাপ মেয়ে না। তখনই অভ্র বলে, হ্যাঁ তোমরা যে কতটা খারাপ হতে পারো, তোমাদের বাবা মা লাইলে দিয়ে দিয়ে অনেক বড় সাহস দিয়ে ফেলেছে। তোমরা মানুষকে মানুষ ভাবো না, ভালোবাসাকে ভালোবাসা ভাবো না, মনে করেছো তোমার কথাই সবাই শুনবে, তোমার কথাই সবাই চলবে, সেটা হতে পারে না। এগুলো শুনে সঞ্চারী হাসতে থাকে আর বলতে থাকে, আমি সব কিছু বড়মাকে বলে দেব, তাহলে দেখবে বড়মা তার আদরের বৌমাকে কি করে, তার আদরের বৌমা যে কতটা কষ্ট দিচ্ছে তার বড় ছেলেকে, সেটা বড়মাকে তো জানতেই হবে, আমি বড়মাকে বলে দেব। এরপরেই অন্যদিকে দেখা আদিত্য আর সুদীপা সারা বাড়ি গুছাতে থাকে আর আদিত্য সুদীপার দিকে অঝরে তাকিয়ে থাকে। এদিকে সুদীপাও বারবার আদিত্যর দিকে তাকিয়ে থাকে। তখন সুদীপা বলে, অনেক কষ্ট হচ্ছে আদিত্য চৌধুরী? তখন আদিত্য বলে, না, আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ এগুলো আমার করার অভ্যেস আছে, তোমার কষ্ট হচ্ছে না? তখনই রূপা হাসতে হাসতে বলে, আমি জানি আমার বাবা মার সবসময় এরকম খুনসুটি ঝগড়া হতেই থাকে, এটা নতুন কিছু না। এরপরেই দেখা যায় ওরা সব কাজ করার পরে তখনই জানকী এসে বলে, আচ্ছা দিদিমণি, আমি ওই মহিলাটা তো এই নোংরা পোশাকটা কতদিন যাবৎ পরে থাকে, আমি নতুন একটা শাড়ি বের করে দিই, ওই মহিলাটাকে পরিয়ে দাও। তখনই সুদীপা বলে, হ্যাঁ পিসি তুমি তাই করো। এরপরে দেখা যায় জানকী নতুন শাড়ি বের করে দেয়, দিতে গিয়েই দেখতে পায় সে হারটি নেই, সেই লাল কাপড়টিও নেই। তখনই দেখা যায় জানকী সুদীপাকে জিজ্ঞাসা করে, দিদিমণি সেই তোমার রকেটওয়ালা হারটি কোথায়? তখনই সুদীপা বলে যে আমি ওটা বিক্রি করে দিয়েছি, আমি ওটা বিক্রি করে দিয়ে মায়ের চিকিৎসা করাচ্ছি করিয়েছি। আর তখনই জানকী রেগে গিয়ে বলে, তুমি এটা কেন করেছো, কী জন্য করেছো বলো? হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।